না, সানরাইজার্স হায়দ্রাবাদকে দিয়ে এবছর মনে হয় হবে না, হচ্ছে না, কিছুতেই কিছু হচ্ছে না। প্রথম ম্যাচটা তারা গতবারের টেমপ্লেটে খেলেছিল এবং গতবারের সাকসেসটা রিপিট করার সকল রসদ এই টিমটার মধ্যে লুকিয়ে যে আছে সেইটা ফার্স্ট ম্যাচে অন্ততপক্ষে বোঝা গিয়েছে, মনে হচ্ছিল। তারা দুইশো ছিয়াশি রান যে তুলেছিল, ম্যাচটাও তারা জিতেছিল। কিন্তু তারপর সানরাইজার্স হায়দ্রাবাদ এই নিয়ে টানা চার নাম্বার ম্যাচ হেরে গেল এবং প্রতিটা ম্যাচেই তাদের পরাজয়ের পেছনে সবচেয়ে বড় যে দায় সেটা ব্যাটিং ব্যর্থতার। যেই দলটা সামনে তিনশো টার্গেট, সেই দলটা পরের এই যে আমি চারটা ম্যাচে তারা হারলো বলছি, একটা ম্যাচেও দুইশো রানও করতে পারেনি। একশো নব্বই করেছে, একশো তেষট্টি করেছে, একশো বিশ করেছে এবং আজকে তারা মাত্র একশো বাহান্ন রান করেছে। গুজরাট টাইটান্স তাদেরকে সহজেই হারিয়ে দিয়েছে সাত উইকেটে বিশ বল হাতে রেখে। গুজরাট টাইটান্স তারা নিজেরা প্রথম ম্যাচটা হারার পর এই নিয়ে টানা তিন নাম্বার ম্যাচ জিতলো। ফলে শুভমান গিলের যে দলটি তারা রাইট ট্র্যাকে রয়েছে সেটা বলাই যায়। এবং সানরাইজার্স হায়দ্রাবাদের সূর্য আসলে রাইজ করছে না, সূর্য তো অস্তমিত যাওয়ার দশা টুর্নামেন্টের এই শুরুর অংশটাতেই। এখনো বহু লম্বা টুর্নামেন্ট, বহুদূর যেতে যেতে হবে, অনেক কিছুই এখনো হতে পারে, কিন্তু প্রথম পাঁচ ম্যাচের মধ্যে চারটা হেরে যাওয়া, টানা চার ম্যাচে এরকম ব্যাটিং ব্যর্থতায় হেরে যাওয়ার পরে এই সানরাইজার্স হায়দ্রাবাদের সূর্যকে আসলেই উদিত হবে কিনা, ওই প্রশ্নটা বড় থেকে ক্রমশ আরো বড় হয়ে উঠছে। এই ম্যাচটাতে আসলে টার্নিং পয়েন্ট কোনটা? আমি যেটা বলছিলাম যে তাদের ব্যাটিংটাই তাদেরকে আবারও ডুবিয়েছে। দেখুন, একশো বান্ন রান করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ, এটা তাদের নিজেদের মাঠে খেলেছে। নিজেদের মাঠে খেললেও উইকেটটা ব্ল্যাক সয়েলের উইকেটে খেলেছে, যেইখানটাতে আসলে অত বেশি রান হয় না। মানে সানরাইজার্সের মাঠের উইকেট বলতেই যে আমরা ওরকম তিনশো রানের আড়াইশো রানের উইকেট ব্যাপারটা ওরকম না, তিনশো রান তো আবার বাড়াবাড়ি হয়ে গেলো, ধরেন আড়াইশো দুই টু হান্ড্রেড প্লাসের উইকেট। এই ব্ল্যাক সয়েলের উইকেটটা গুলো ওরকম হয় না, কিন্তু তারপরও সেটা একশো বান্ন রানে হওয়ার মতো না। এখন সেটা হবে না কেন? আপনি লাস্ট ওভারটাতে গিয়ে তারা বাইশ রান নিতে পেরেছে বলেই নাই যে দেড়শো রান পেরিয়েছে, তা না হলে সেটাও তারা করতে পারতো না। এবং সেইখানটাতে ব্যাটিংয়ের শুরু থেকেই তাদের এই বিপর্যয়টা, যেটা যদি আমি বলি যে তারা তাদের যে ট্রাভিস হেড, তাদের ওই ওপেনিং পেয়ার, সেই ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা, এই দুইজনই কিন্তু পাওয়ার প্লের মধ্যে আউট হয়ে গেছেন। দুইজনকেই মোহাম্মদ সিরাজ আউট করেছেন, একজনকে একজন মিড উইকেটে ক্যাচ দিয়েছেন, একজন মিড অনে ক্যাচ দিয়েছেন। আট রান এবং আঠারো রান করে দুই ওপেনার আউট হয়ে গেছেন। পাওয়ার প্লেতে তাদের মধ্যে তারা হচ্ছে গিয়ে জাস্ট শেষ হওয়ার কিছুক্ষণ পরপরই তারা ঈশান কিষানের উইকেটটাও হারিয়েছে। আপনি দেখেন যে প্রথম দশ ওভারে তাদের স্কোর ছিল কত, চৌষট্টি তিন উইকেট। এবং এইখানটাতে চতুর্থ ওভারের পরে এই যে পাঁচ থেকে দশ নম্বর ওভার, পাঁচ ছয় সাত আট নয় দশ, এই ছয়টা ওভারে সানরাইজার্স হায়দ্রাবাদ একটা বাউন্ডারিও মারতে পারেনি। ইনফ্যাক্ট তাদের এই প্রথম দশ ওভারের মধ্যে কোনো ছক্কা পর্যন্ত নেই। প্রথম ছক্কা এসেছে হাইনরিক ক্লাসেনের ব্যাট থেকে তেরো নম্বর ওভারে রাশিদ খানকে যে ছক্কাটা তিনি মেরেছেন। রাশিদ খানের আবার এইবারের আইপিএল এই নিয়ে টানা তৃতীয় ম্যাচ তিনি উইকেটলেস গেলেন, যদিও আজকে তিনি ভালোই বোলিং করেছেন, চার ওভারে একত্রিশ রান মাত্র দিয়েছেন। সো ওই ক্লাসেন ছক্কা মেরে যখন একটু হাত খোলা শুরু করছিলেন ওই সময়টাই কিন্তু ভেরি নেক্সট ওভারটাতে তিনি আউট হয়ে গেলেন, সাই কিশোরের বলটাতে তিনি বোল্ড হয়ে গেলেন এবং ওইটা তাদের জন্য একটা বড় সেটব্যাক ছিল। অন্য প্রান্তের নীতিশ কুমার রেড্ডি অনেকক্ষণ উইকেটে ছিলেন, কিন্তু কোনো সময় সেরকম ফ্লুয়েন্ট তাকে মনে হয়নি। পরবর্তী ব্যাটসম্যানরাও আসলে সেভাবে কন্ট্রিবিউট করতে পারেনি। যেটা বললাম লাস্ট ওভারে গিয়ে ওইখানটাতে হচ্ছে গিয়ে যখন প্যাট কামিন্স তাদের ক্যাপ্টেন ওই যে ছক্কা মারলেন, চার মারলেন, বাইশটা রান উঠলো, তাতে স্কোরটা একশো বাহান্ন হলো। এখন একশো বান্ন তাড়া করাটায় নেমে গুজরাট টাইটান্স শুরুতে তারা তারাও কিন্তু দুইটা উইকেট হারিয়েছিল। ওই সাই সুদর্শন এবং জশ বাটলারের উইকেট দুইটা তারা হারালেও এরপরে নব্বই রানের একটা পার্টনারশিপ হয়েছে শুভমান গিলের সঙ্গে ওয়াশিংটন সুন্দরের, এবং ওই পার্টনারশিপেই ম্যাচ শেষ হয়ে গিয়েছে। আপনি ওইখানটাতে দেখেন যে শুভমান গিল তো তিনি শেষ পর্যন্ত not out ছিলেন তেতাল্লিশ বলে একষট্টি রান করে। ওয়াশিংটন সুন্দর তিনি ফিফটিটা পেটে পেতেও পাননি, উনত্রিশ বলে উনপঞ্চাশ রান করে তিনি আউট হয়েছেন, খুব দুর্দান্ত একটা ক্যাচের শিকার হয়ে তিনি আউট হয়েছেন। আর শেষে শেরফেন রাদারফোর্ড তিনি not out ছিলেন এবং ওই জায়গাটাতে আপনি পনেরো নম্বর ওভারটাকে একটা গুরুত্বপূর্ণ ওভার বলতে পারেন। যখন ছত্রিশ বলে একচল্লিশ রান প্রয়োজন তখন অভিষেক শর্মার হাতে বলটা তুলে দেওয়া হয়, অভিষেক শর্মাকে রাদারফোর্ড চারটা চার মারেন, ম্যাচের নিয়ে যেটুকু অনিশ্চয়তা ছিল সেটাও শেষ হয়ে যায়। কিন্তু আমি মনে করি না যে ওইটা চারটা চার না হলেও ম্যাচের রেজাল্ট অন্য কিছু হতো, এই ম্যাচ গুজরাট টাইটান্স জিততই। আমার কাছে টার্নিং পয়েন্ট তাই এই ম্যাচে এই সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং ব্যর্থতা, ট্রাভিস হেডের ব্যর্থতার কথা বলতে পারেন, কিন্তু আমি আলাদা করে একটু স্পেসিফিক্যালি বলবো পাঁচ নাম্বার থেকে দশ নাম্বার এই যে ছয়টা ওভারের মধ্যে তারা একটা বাউন্ডারি পর্যন্ত মারতে পারেনি, এইটাই তাদের স্ট্রাগলটা বোঝাচ্ছে। এইটাই আমার কাছে এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের টানা চতুর্থ পরাজয়ের টার্নিং পয়েন্ট।